অনেক সময় প্রেমের সম্পর্ক ভেঙে যাওয়ার পর একজন সঙ্গী আরেকজনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই সম্পর্ক সম্মতিতে শুরু হয়েছিল কিনা? তাহলে প্রেম ভেঙে যাওয়ার পরে ধর্ষণের অভিযোগ কি টিকবে? আজ আমরা আলোচনা করব কেরালা হাইকোর্টের একটি গুরুত্বপূর্ণ রায়, যেখানে ঠিক এই প্রশ্নের উত্তর মিলেছে। একজন সাতাশ বছর বয়সী যুবকের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনা হয়। অভিযোগকারীকে না একজন বিবাহিত মহিলা, যিনি একজন মেডিকেল কলেজের থার্ড ইয়ারের ছাত্রী। অভিযোগ ছিল দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে থামারাসেরির একটি হোটেলের রুমে ওই ব্যক্তি তাকে ধর্ষণ করে। কিন্তু মূল বিষয় হলো এফআইআর করা হয় ঘটনার প্রায় পাঁচ মাস পরে। আদালতে বলা হয় যে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল, তারা ইনস্টাগ্রাম ও স্ন্যাপচ্যাটে যোগাযোগ রাখতেন। মহিলা স্বেচ্ছায় তিরুবনন্তপুরম থেকে কোজিকোড় পর্যন্ত ওই যুবকের সাথে বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন এবং তারা দুদিন কিন্তু লজে ছিলেন। তো তারপরেও কি হয় না, মহিলা ওই যুবকের বিরুদ্ধে এফআইআর করে এবং এই এফআইআর এর বিরুদ্ধে কি করে না, যুবক কেরালা হাইকোর্টে অ্যান্টিসিপেটরি বেলের জন্য আবেদন করে এবং এই বেলের পর্যবেক্ষণে আদালত কিছু গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করেছেন এবং সেটাই আমরা বিস্তারিত আলোচনা করব। আদালতের পর্যবেক্ষণ এক্ষেত্রে কিন্তু খুব স্পষ্ট। আদালত পরিষ্কার বলেছে এক নম্বর পয়েন্ট, যে সম্মতিতে সম্পর্ক হলে সেটা ধর্ষণ নয়। অর্থাৎ যদি দুজন প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে একে অপরের সাথে সম্মতিতে, অর্থাৎ মানে তাদের মধ্যে কি ইচ্ছে আছে, শারীরিক সম্পর্কে জড়ান এবং পরে যদি সেই সম্পর্ক ভেঙে যায় তাহলে কিন্তু সেই সম্পর্ককে ধর্ষণ বলা যাবে না। দুই নম্বর হচ্ছে গ্রেপ্তার বা জেল যেন শাস্তি দেওয়ার উপায় না হয়। অর্থাৎ কেউ অভিযোগ করলো বলে ছেলেটিকে ধরে নিয়ে আসা হলো, এটা হবে না। আগে দেখতে হবে খতিয়ে যে সত্যি ধর্ষণ হয়েছে কিনা, নাকি শুধু সম্পর্ক ভেঙে যাওয়ার কারণে প্রতিশোধ নেওয়ার জন্যই এই অভিযোগ করা হয়েছে এবং তার ভিত্তিতে কি হয়েছে, ছেলেটিকে এনে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা যেন না হয়। বিবাহিত মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রেম ধর্ষণ বলা যায় না, যদি মেয়েটি আগে থেকে বিয়ে করা থাকে। তাহলে পরে সে যদি অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়ায় তাহলে সেটাকে বিয়ের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ বলা যাবে না, কারণ মেয়েটি তো অলরেডি বিয়ে করে আছে, তাহলে সেখানে তাকে বিয়ের প্রতিশ্রুতি কীভাবে দেওয়া হচ্ছে? তাহলে এই কথা তো মানে হয় না যে তাকে বিয়ের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, ঠিক আছে। চার নম্বর হচ্ছে বিচারকের উচিত সাবধানে সিদ্ধান্ত নেওয়া। অর্থাৎ এই ধরনের কেসগুলো যখন নিম্ন আদালতে আসে তখন কিন্তু নিম্ন আদালতে বিচারকদের সতর্ক থাকা উচিত, কারণ হুট করে একটা ছেলেকে রেপিস্ট বলে তাকে জেলে যদি ঢুকিয়ে দেওয়া হয়, তার বিরুদ্ধে যদি কোনো রকম রায় দেওয়া হয়, তাহলে তার কিন্তু জীবন নষ্ট হয়ে যেতে পারে। তো এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। পাঁচ নম্বর হচ্ছে আইন যেন বদলার হাতিয়ার না হয়। অর্থাৎ ধর্ষণ একটা গুরুতর অভিযোগ, এবং এই যে অভিযোগ যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে যারা আসল শিকার, অর্থাৎ যারা সত্যিকারের ধর্ষণের শিকার হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিচার পাওয়া কঠিন হয়ে যায়। ছয় নম্বর হচ্ছে ধর্ষণ মানে শুধু শারীরিক সম্পর্ক নয়, প্রেক্ষাপট দেখতে হবে। কোর্ট বলছে যে কোনো ছেলে মেয়ে যদি শারীরিক সম্পর্কে জড়ায় তাহলে সেটা ধর্ষণ কি না সেটা বুঝতে গেলে তাদের সম্পর্ক কেমন ছিল, কবে কি হয়েছে, সবটা কিন্তু খতিয়ে দেখতে হবে। শুধু প্রেম ভাঙলো তাই ধর্ষণ, এটা কিন্তু ভাবা মোটেও ঠিক হবে না। বিএনএস দু হাজার তেইশে ধারা চৌষট্টি এক প্রয়োগ করা হয়েছিল, এটি ধর্ষণের শাস্তি সংক্রান্ত ধারা। কিন্তু আদালত বলছে যে যখন সম্মতি ছিল তখন এই ধারা তো খাটবে না, অর্থাৎ এই ধারা ওই যুবকের উপর প্রযোজ্য হবে না। তাছাড়া এক্ষেত্রে কি, এক্ষেত্রে ধর্ষণের যে অপরাধের প্রাথমিক যে উপাদান অর্থাৎ সম্মতি, সম্মতিটাই তো প্রাথমিক উপাদান, তো সম্মতি যেখানে আছে তো সেখানে তো ধর্ষণ হবেই না। আদালত কি করেছে, ওই যুবককে অন্তর্বর্তী জামিন দিয়েছে, অর্থাৎ তাকে ইন্টার ইন্টারিম বেল দিয়েছে। তবে কিছু এখানে বেশ কঠিন শর্ত আরোপ করেছে, যেমন কি না অভিযুক্তকে যে অফিসার আছে আইও, ইনভেস্টিগেটিং অফিসার, তার সামনে হাজির হতে হবে, যাতে তাকে প্রয়োজনে আইও জেরা করতে পারে। দুই নম্বর কি না অভিযুক্ত যেন অভিযোগকারীর সাথে কোনো রকমভাবে যোগাযোগ না করেন, ফোন, মেসেজ, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কোনোভাবেই না।
তিন নম্বর কি, কোনোভাবেই প্রমাণ নষ্ট করা বা সাক্ষীদের প্রভাবিত করা যাবে না। চার নম্বর কি, কোনো শর্ত যদি লঙ্ঘন করা হয় তাহলে কিন্তু জামিন বাতিল হতে পারে। এই শর্তগুলো কেন দেওয়া হয়েছে? এই শর্তগুলো দেওয়া হয়েছে যাতে মামলার তদন্তে কোনো রকম ডিস্টার্ব না ঘটে এবং একই সঙ্গে যে অভিযুক্ত ব্যক্তি তার মৌলিক অধিকার যেটা আছে সেই মৌলিক অধিকারকেও রক্ষা করা যায়। তাহলে আমরা কি দেখছি না, সম্পর্ক যখন ভালো ছিল তখন সব কিছু ছিল কি স্বেচ্ছায়, কিন্তু সম্পর্ক ভেঙে যাওয়ার পর সেই একই ঘটনার নাম হয়ে যায় ধর্ষণ। তাহলে কি ভালোবাসা ও বিশ্বাসের ভাঙনকে এখন ক্রিমিনাল অভিযোগের রূপ দেওয়া হচ্ছে? আপনার কি মনে হয় এই রায় কি ন্যায্য, নাকি এতে ভবিষ্যতের সত্যিকারের যারা ভিকটিম তাদের ন্যায় বিচার পাওয়া কঠিন হবে? কমেন্ট করে জানান, লাইক শেয়ার করুন এবং এমন তথ্যভিত্তিক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।